আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের একটি বাড়ির design দেখব এবং এই বাড়িটি বেস থেকে শুরু করে গাঁথনি পর্যন্ত কত টাকা খরচ হবে এবং কতটুকু মালামাল লাগবে সম্পূর্ণ আমরা দেখব। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে 1, 2, 3, 4, 4টি বেডরুম রয়েছে, 2টি টয়লেট রয়েছে, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট রয়েছে, একটি কিচেন রুম রয়েছে, একটি লিভিং স্পেস এবং ডাইনিং স্পেস রয়েছে। সামনে দুই রুমের সাথে দুইটি বারান্দা এবং আমরা মেইন গেটের সামনে একটি পোর্চ পাবো। আমরা এখন বিস্তারিত দেখব। তো আমাদের এখানে এই বেডরুমকে আমরা বেডরুম নাম্বার 1 ধরতে পারি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা 2 ধরতে পারি। এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা 3 ধরতে পারি এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমকে আমরা 4 নাম্বার ধরতে পারি। আমাদের 4টা বেডরুম কিন্তু নির্ণয় করা শেষ। এখন আমরা মাপ দেখব। তো আমাদের এখানে বেডরুম নাম্বার 1, এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 10 ফিট এবং বেডরুম নাম্বার 2, এই বেডরুমের মাপ হচ্ছে 11 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। আমরা 3 নাম্বার বেডরুমের মাপটা লিখব, এখানে 12 ফিট বাই 10 ফিট এবং বেডরুম নাম্বার 4 এখানে 12 ফিট বাই 10 ফিট। তাহলে আমরা কিন্তু 4টে বেডরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের এখানে একটি বারান্দা রয়েছে এবং এখানে একটি বারান্দা রয়েছে। এই বারান্দার সাইজটা কতটুকু? তো আমাদের এখানে বারান্দার সাইজ হচ্ছে 9 ফিট 5 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। অনুরূপভাবে এখানেও 9 ফিট 5 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা টয়লেট দেখব। আমাদের এখানে একটি টয়লেট হবে কমন টয়লেট এবং অপরটি হবে আমাদের অ্যাটাচ টয়লেট। তো আমরা এই টয়লেটের সাইজ আমরা লিখব 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপর আমরা এই অংশ অর্থাৎ এখানে যে জায়গাটা রয়েছে এটা আমাদের কিচেন রুম। এই কিচেন রুমের সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এই যে মধ্যখানে আমরা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করব এবং এই দিকে যে জায়গাটি রয়েছে এই জায়গাটা আমাদের থাকবে লিভিং স্পেস। আমরা কিন্তু মাপগুলো পেয়ে গেলাম। এখন আমরা সিঁড়ির মাপটা দেখব। তো আমাদের এখানে যে সিঁড়িটা রয়েছে এই স্টেয়ারের মাপ যদি আমরা দেখি তাহলে আমরা এই দিক থেকে ভিতরের মাপ থেকে 8 ফিট 2 ইঞ্চি বাই আমরা 13 ফিট 5 ইঞ্চি পাবো, 13 ফিট 5 ইঞ্চি। তো আমরা এখানে একটি পোর্স আমরা দিয়েছি, তো আমরা এই পোর্সের মাপটাও লিখব। তো আমাদের এখান থেকে এই অংশটা আমাদের সিঁড়িতে যাবে, পরবর্তী অংশটা আমাদের পোর্স হিসাবে ব্যবহার করা হবে। তো এইখানে আমাদের এটা হচ্ছে পোর্স। এই পোর্সের সাইজটা আমরা আমাদের সুবিধা মতো দিতে পারি, 8 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট আমরা দিতে পারি, বা 6 ফিট 7 ফিট আপনাদের সুবিধা মতো আপনারা কিন্তু দিতে পারেন। এখন আমরা দেখব যে আমাদের আউটসাইড কতটুকু জায়গা হবে, অর্থাৎ এইদিকে আমাদের 33 ফিট দরকার হবে এবং আমরা এই পাশটা যদি আমরা দেখি তাহলে 31, এদিকে 31 ফিট 7 ইঞ্চি। তাহলে আমাদের প্রায় আমরা যদি এখানে এটাকে গুণ করি তাহলে 1040 স্কোয়ার ফিট জায়গা হয়। এখন আমরা মালামালের হিসাব দেখব শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা এখানে সিসি ঢালাই থেকে শুরু করে আমরা গাঁথুনি পর্যন্ত খরচটা নির্ণয় করব। তো প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা দেখব আমাদের এখানে কলাম কয়টা লাগবে, আমরা কলাম সংখ্যাটা দিব। অনেকে এই কলামের উপরেই খরচটা নির্ভর করে এরকম মনে করে থাকেন, তো আমরা কলামটা দিব। তো আমাদের এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তাহলে আমাদের এখানে কলাম সংখ্যা হচ্ছে 16টি। কলাম সংখ্যা আমাদের 16টি। এখন আমরা মালামালগুলো নির্ণয় করব। আমাদের এই অংশ যে অংশটা দেখতেছি লিভিং স্পেস, এই মাপটা আমরা দিতে পারি, কিন্তু এখানে আমাদের এখান থেকে এই অংশটা হচ্ছে 12 ফিট এবং এখান থেকে এই অংশটা আমাদের এখানে কত আছে, এই যে 7 ফিট 6 ইঞ্চি। এইটা কিন্তু আমাদের এখান থেকে এটা লিভিং স্পেস, এই অংশটা আমাদের লিভিং স্পেস এবং আমরা এই অংশটা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করতে পারবো। আর এই রুমের জন্য আমরা কিন্তু এখানে দরজা দেব, এই রুমের জন্য এখানে দরজা দেব। আর এই রুমের জন্য যদি আপনারা চান, অনেকেই অনেক সিঁড়ি থেকেও নিতে পারেন, আবার এদিক থেকেও এই দরজাটা নিতে পারেন। আমাদের এই দরজা মেইন দরজা হবে এইখানে মিডল সেকশনে, এবং এখানে আমরা একটা দিব অ্যাটাচ টয়লেট আর একটা দিব কমন টয়লেট। এখানে এই দরজা থাকলো, এখানে এই দরজা, বারান্দার জন্য এই দরজা। আমাদের কিন্তু দরজাগুলো নির্ণয় করা শেষ হয়ে গেল। এখন আমরা মালামালের পরিমাণ বের করব। তো প্রথমে আমরা যে বিষয়টি অবগত হব তা হচ্ছে আমাদের এখানে ফাউন্ডেশন হচ্ছে একতলা, অর্থাৎ একতলা ফাউন্ডেশন থেকে দুইতলা ফাউন্ডেশনে কিন্তু খরচ বেশি হবে। এ কারণে আমরা একতলা ফাউন্ডেশন দিচ্ছি। যাদের অল্প বাজেটে বা অল্প টাকা এর ভিতরে কাজ করতেছেন তারা কিন্তু এইভাবে ফলো করতে পারেন। তো আমাদের এখানে আমরা এক নাম্বারে লিখব, এক নাম্বারে আমাদের দরকার আছে সিমেন্ট।
অর্থাৎ এখানে আমাদের সিসি ঢালি থেকে শুরু করে গাঁথুনি পর্যন্ত কত সিমেন্ট লাগবে এটা আমরা লিখব। তো আমাদের এখানে সিমেন্টের দরকার হবে 550 ব্যাগ। এখন প্রতি ব্যাগ সিমেন্টের মূল্য আমরা সচরাচর 550 টাকা করে ধরি, সেই হিসেবে আমাদের এখানে খরচ দাঁড়াবে 1,92,500 টাকা। এটা সিমেন্ট বাবদ খরচ। আমরা 2 নম্বরে লিখতে পারি বালি। আমাদের এখানে এই বিল্ডিংটি আমরা ভরাট বালি না, অর্থাৎ কাজের বালি। ভরাট বালি হচ্ছে আপনাদের আলাদাভাবে, সেটা 50,000ও হতে পারে, আবার 1 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনাদের ভরাট থাকতে পারে যদি এটা কম বেশি হয়। তো মনে করলাম যে আমাদের এটা সমতল জায়গার উপরে আমাদের সেরকমভাবে বালি ভরাট করতে হবে না, বা বালি ভরাট করলে আপনারা আপনাদেরটা অতিরিক্ত হিসেবে ধরে নেবেন। এখন আমরা বালি, কাজের বালির জন্য আমাদের এখানে দরকার হবে 1200 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা গড়ে 80 টাকা ধরলাম। যেহেতু দেখা যায় এখানে কাজের জন্য মোটা বালি এবং লোকাল বালি ব্যবহার করা হয়, এই কারণে আমরা গড়ে ধরলাম 80 টাকা। তবে আপনাদের এলাকা ভেদে এটা কম বেশি হতে পারে। সেই হিসাবে আমাদের এখানে যে বালি বাবদ খরচ আসছে 96,000 টাকা। এরপর আমরা এখানে 3 নাম্বার লিখতে পারি খোয়া। খোয়া আমাদের এই বিল্ডিংটি করার জন্য খোয়ার প্রয়োজন হবে 1400 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা 125 টাকা করে ধরলাম। তবে দেখা যায় যদি আপনারা খোয়াটাকে ইট নিয়ে আসেন, পিকেট ইট নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার পিকেট ইটের দাম ধরতে হবে, সেই সাথে কেরিংয়ের দাম ধরতে হবে এবং ভাঙানি খরচ সহকারে আপনাকে যোগ করতে হবে। তো আমরা এখানে খোয়ার দামটাই ধরে নিলাম। তো আমরা এখানে যে 125 টাকা করে ধরলাম পার সিএফটি খোয়ার মূল্য, সেই হিসেবে আমাদের এখানে খোয়া বাবদ আসে 1,75,000 টাকা চলে আসে। এরপরে আমরা 4 নাম্বার যদি দেখি, তাহলে আমরা এখানে 4 নাম্বার পাবো রড। আমরা যেহেতু এখানে একতলা ফাউন্ডেশন দিয়ে করব, এখানে আমরা 12 মিলি রড, 10 মিলি রড এবং 8 মিলি রড দিয়ে এই সমস্ত কাজ করব। এখানে কিন্তু আমরা 16 মিলি রড বা 5 সুতা রড ব্যবহার করব না। সেক্ষেত্রে আমাদের এখানে সম্পূর্ণ রডের জন্য আমাদের এখানে প্রায় 3800 কেজি রড লাগবে। আমরা প্রতি কেজির মূল্য 85 টাকা করে ধরলাম। তবে দেখা যায় যে অবশ্যই বাজার কম বেশি হতে পারে আপনাদের এলাকা অনুযায়ী। তো আমরা 85 টাকা করে ধরলাম। সেই ক্ষেত্রে আমাদের এখানে রড বাবদ খরচ আসে 3,23,000 টাকা। আমরা কিন্তু রডের হিসাবটা পেয়ে গেলাম। এরপর আমরা 5 নাম্বার যদি দেখি, তাহলে আমরা ইট দেখব। ইট অর্থাৎ 1 নং ইট, 1 নং ইট। আমাদের এখানে 1 নং ইট দরকার হবে 10,000 পিস।
10,000 পিস রড আমাদের ইট দরকার আছে। অর্থাৎ এখানে গাঁথুনির ইট এবং গেট বিমের নিচে আমরা 2000 ইট ধরছি এবং গাঁথুনির জন্য আমরা 8000 ইট, এই দিক দিয়ে আমাদের এখানে 10,000 ইট আমরা ধরছি। তবে কাজের ক্ষেত্রে ডিজাইনের ক্ষেত্রে কিছুটা পার্থক্য হতে পারে। এখন আমাদের প্রতি পিসের মূল্য আমরা 14 টাকা করে ধরলাম, যেহেতু আমরা জানি যে এই ইটগুলো প্রায় দেখি যে 10 টাকা থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, এমনকি কোনো কোনো জায়গায় 15 টাকা পিস হতে পারে। তবে আমরা 14 টাকা করে ধরলাম। আমাদের এখানে ইট বাবদ আমাদের টাকা আসে 1,40,000 টাকা। আমরা কিন্তু 5 নাম্বার আইটেম পেলাম। এরপরে আমরা 6 নাম্বার আইটেম দেখব। তা হচ্ছে যে আমরা এখানে আমরা মিস্ত্রি খরচ। এরপর আমরা 6 নাম্বার দেখব মিস্ত্রি খরচ। মিস্ত্রি খরচ যেহেতু আমাদের এখানে কত আছে, 1040 স্কোয়ার ফিট জায়গা আছে, সেই হিসাবে আমরা ধরে নিলাম যে আমাদের এখানে আমরা যে হিসাবটা করলাম, আমরা ছাদ ঢালাই পর্যন্ত মিস্ত্রি হিসাব করব। তো এখানে ছাদ ঢালাই পর্যন্ত আমরা একটা আনুমানিক ধরলাম, যেহেতু মিস্ত্রি খরচ এলাকা অনুযায়ী হয়ে থাকে। তো আমরা এই 1040 স্কোয়ার ফিট জায়গার ভিতরে মিস্ত্রি খরচ ধরলাম 1,35,200 টাকা আমরা ধরে নিলাম। আমাদের ছাদ ঢালাই পর্যন্ত এটা চলে গেল। এখন আমরা মিস্ত্রি খরচ ধরব গাঁথনির জন্য, যেহেতু আমরা গাঁথনি আলাদাভাবে করব, এই কারণে আমরা গাঁথনি হিসাবটা এখন ধরব। তো আমাদের এখানে 1000, এই যে আপনারা দেখতেছেন নিচে 2000, উপরে 8000, 10,000 ইট গাঁথনি করতে আমাদের মিস্ত্রি খরচ আমরা এখানে ধরলাম, আনুমানিক ধরলাম যে আমাদের 40,000 টাকা, 40,000 টাকা। এটা হচ্ছে গাঁথনির জন্য। আমাদের কিন্তু যে মালামালগুলো সেগুলো নির্ণয় করা শেষ। আমরা এখন দেখব মোট কত টাকা আমাদের খরচ আসে এই বিল্ডিংটাতে। আমরা যদি মোট করি তাহলে আমরা মোট পাবো এই বিল্ডিংটাতে 11,01,700 টাকা। এই 11,01,700 টাকা দিয়ে কিন্তু আপনারা গাঁথনি পর্যন্ত কাজ করতে পারবেন। তবে দেখা যায় যে যেহেতু আমি বারবার এক কথা বলি যে এলাকা ভেদে কম বেশি হতে পারে, অর্থাৎ এই যে আপনাদের 11 লক্ষ টাকা এটা 12 লক্ষ হতে পারে, আবার দেখা যায় যে 10 লক্ষ টাকার ভিতরে কিন্তু হতে পারে। তবে আমরা ধারণার জন্য এই হিসাবটা করলাম। তো আজকের এই ভিডিওটিতে আমরা জানতে পারলাম যে আমাদের 1040 স্কোয়ার ফিটের ভিতরে 4 রুম রয়েছে, দুই টয়লেট রয়েছে, দুই বারান্দা রয়েছে, একটি সিঁড়ি রয়েছে, কিচেন রুম রয়েছে একটি, ডাইনিং স্পেস একটি এবং লিভিং স্পেস একটি। এর সহকারে আমাদের এই ডিজাইনের বাবদ আমরা যদি কাজটা করতে যাই তাহলে আমরা সিসি ঢালাই থেকে শুরু করে গাঁথনি পর্যন্ত আমাদের খরচ হবে 11,01,700 টাকা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।